কক্সবাজার এমন একটা ভ্রমণ স্পট যা সারা বছরই ঘোরা যায়। পৃথিবীর দৈর্ঘ্যতম সমুদ্র সৈকত হলো এই কক্সবাজার। সমুদ্র সৈকত, মেরিন ড্রাইভ রোড ঘুরে আপনার মন জুড়াবে। আর এই কক্সবাজারে এসে কোন হোটেলে থাকবেন তার বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to our another vlog. আজকে আমরা চলে আসছি হোটেল কক্স টুডেতে। তো এই ভিডিওতে মেনলি হচ্ছে এই হোটেলটার একটা সম্পূর্ণ রিভিউ থাকবে, হোটেলটার রুমের ভাড়া কেমন, তারপর আপনার রুমের প্রাইস, তারপর রুমের কোয়ালিটি কেমন, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
কিন্তু আলোর পরিমাণটা কম।
হোটেল কক্স টুডের লবি লঞ্চ অনেক বড়। লবিতে ঢোকার পর welcome drinks দেওয়া হয়। হোটেলে এন্ট্রি করার জন্য অবশ্যই এনআইডি কার্ড লাগবে। চলুন আমরা ম্যানেজারের সাথে একটু কথা বলি।
আছে, প্লাস ভাড়া কত?
আমাদের সর্বনিম্ন ভাড়া হচ্ছে টেন থাউজেন্ড আর সর্বোচ্চ ভাড়া হচ্ছে আশি হাজার টাকা। কাপল রুমগুলো আমাদের টেন থাউজেন্ড করে স্টার্ট, প্রেসিডেন্ট সুইট আশি হাজার টাকা এন্ডিংটা। আমরা সিজনে হচ্ছে যে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিই, আর অফ পিক টাইমগুলোতে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিই আর কি। কমপ্লিমেন্টারি পাচ্ছে buffet breakfast, swimming pool, airport pick and drop. আমাদের ফোর বেডের রুম আছে যেখানে চারজন থাকতে পারবে, দুটো কিং সাইজের বেড আছে, চারজন থাকতে পারবে। রুমগুলোর টেরিফ হচ্ছে চোদ্দো হাজার টাকা করে। এটা সময়ের উপর ডিপেন্ড করে আমরা ডিসকাউন্ট লেভেলটা দিয়ে থাকি। আর আমাদের হোটেলে যেই জিনিসগুলো আছে সেটা হচ্ছে যে লন্ড্রি সার্ভিস আছে, বার আছে, জিম আছে, ব্রিলিয়েট আছে, একটা গিফট শপটা আছে, ট্রাভেল ডেস্ক আছে। আর আমরা কন্টিনিউয়াসলি ট্রাই করি গেস্টদেরকে এনশিওর করার জন্য, গেস্ট যে টাকাটা দিয়ে এসছে সে টাকাটার সার্ভিসটা কতটুকু দিতে পারছি সেটা এনশিওর করার জন্যই আমরা সদা সর্বদা প্রস্তুত থাকি। আর আমাদের cox today পরিবারে যারা একবার এসছে, আমার এমনও কিছু জানা আছে যে গেস্ট একবারের জায়গায় একশো বার পর্যন্ত এসছে, এরকম রেকর্ডও আছে। cox today ফ্যামিলি এটা পেয়ে যাচ্ছে। আর আমাদের লবি লাউঞ্জটা অন্তত এক হাজার মানুষ পর্যন্ত বসতে পারে। কক্সবাজারে কোনো ফাইভ স্টার হোটেলে এত বড় লবি লাউঞ্জ কোনো হোটেলে নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর welcome জানাচ্ছি cox today পরিবারের পক্ষ থেকে।
এই হচ্ছে সুইমিং পুল। সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সুইমিং করা যায়। এই সুইমিং পুলটা বাচ্চাদের জন্য। আমাদের রুম নাম্বার হচ্ছে সেভেন জিরো ওয়ান নাইন। রুমে ঢোকার পর হাতের ডানে শার্ট রাখার জন্য একটা আলমারি আছে, নিচে লকার আছে,
চার জোড়া স্যান্ডেল আছে।
পাশে একটা বড় মিররও আছে। এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমে একটা বড় সোফা আছে, সাথে একটা টেবিল, একটা টিভি, একটা লাইট। ড্রয়িং রুমের সাথে একটা বাথরুমও আছে। আমরা এবার বাথরুমটা একটু দেখি। এখানে shampoo, body lotion, bath gel, একটা চিরুনি, একটা সাবান, ব্রাশ দেওয়া আছে, বেসিন, বড় একটি মিররও আছে, দুইটা টয়েল দেওয়া আছে, কমোড, শাওয়ার, ঠান্ডা ও গরম পানি দুইটারই ব্যবস্থা আছে। বাথরুমটা একটু ছোট, ইন্টারকম আছে। এবার আমরা বেডরুমটা দেখি।
একটা ঘড়ি আছে, রাইটিং প্যাড আছে, ইন্টারকম আছে। এখানে দুটি গ্লাস ও দুটি পানির বোতলও দেওয়া আছে। এটা খাবারের মেনুর লিস্ট। টিভি আছে, একটা মিরর আছে, টিস্যু বক্সও আছে। চা পাতা ও চা বানানোর জন্য কেটলি দেওয়া আছে। এই বেড, বেডটা বড়, পাশে সোফা আছে, একটা ফ্রিজ আছে, কটন বাগ, সুই আছে। একটু বারান্দাটা দেখি। বারান্দা থেকে সিটি ভিউটা পাওয়া যায়। রুম ভাড়া এগারো হাজার টাকা। বেডরুমের সাথে বাথরুমটা দেখি। ইন্টারকম আছে, বড় মিরর আছে, দুটি glass, basin, brush, shampoo, body lotion, bath gel, চিরুনিও দেওয়া আছে। শাওয়ার, ঠান্ডা ও গরম পানি দুইটারই ব্যবস্থা আছে। বাথটাবও আছে, কমোড, চুল শুকানোর জন্য হেয়ার ড্রাই মেশিন, দুইটা টাওয়েলও দেওয়া আছে।
সকালের নাস্তা হচ্ছে কমপ্লিমেন্টারি।
তো এখানে সন্ধ্যার পরে বাঁশি বাজায়, তো চলুন বাঁশি একটু শুনি।
এখানে একটা দোকান আছে, চাইলে আপনি এই দোকান থেকে কেনাকাটা করতে পারবেন।
এখানে একটা দোকান ছিল।
আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিবেন। আর আমাদের চ্যানেলে যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, এটাকে প্রেস করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।